Hello dear friends, I hope you all are well. Today again I have come taking one new topic which is very important for you. So watch this video carefully from first to last. Today's topic is probability, বাংলায় সম্ভাব্যতা। আজকের এই ক্লাসে আমরা সম্ভাব্যতা কাকে বলে এবং সম্ভাব্যতা রিলেটেড কতগুলো সংজ্ঞা আমরা জানব। তারপর যে সকল গাণিতিক সমস্যা বিগত বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছিল সেই সকল গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ক্লাসটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা সম্ভাব্যতা রিলেটেড গাণিতিক সমস্যা প্রায়ই বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখা গিয়েছে। সো প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবেন। যারা এখনও স্টুডেন্ট অবস্থায় রয়েছেন তারা অবশ্যই এই ক্লাসটি আরও বেশি মনোযোগ সহকারে দেখবেন। যারা এসএসসি বা এইচএসসি তাদের জন্য খুবই একটি উপকারী ক্লাস, তাই বলছি আপনারা ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে আমরা জেনে নিই সম্ভাব্যতা কাকে বলে। সম্ভাব্যতাকে আমরা এইভাবে বলতে পারি, এই যে সংজ্ঞাটি, সেটা হচ্ছে যে কোনো একটি নির্দিষ্ট ঘটনা, হুম কোনো একটি নির্দিষ্ট ঘটনা ঘটার যে সম্ভাবনা তাকে বলা হয় সম্ভাব্যতা। মানে একটি ঘটনা ঘটার সম্ভাবনাকেই বলা হচ্ছে সম্ভাব্যতা। যেমন উদাহরণ দিয়ে যদি আমি বলি, যেমন আমরা কি জানি সংবাদ মাধ্যমের একটি বিভাগ হচ্ছে কি আবহাওয়া সংবাদ, তাই না? সেখানে আবহাওয়ার পূর্বাভাসে এমন একটি কথা বলা হয়ে থাকে, তাই না, যে আগামীকাল হালকা থেকে ঝড়ো বৃষ্টি হতে পারে বা আগামীকাল আকাশ মেঘলা থাকতে পারে। তারপর বলা হয়ে থাকে কি যে আগামীকাল কি একটা কালবৈশাখী ঝড় হতে পারে। এই যে হতে পারে, যে হওয়ার যে একটা সম্ভাবনা, হ্যাঁ, এটা কি বলা হচ্ছে কি সম্ভাব্যতা। এখন অনেককে আপনারা কোশ্চেন করতে পারেন যে স্যার আমরা তো গণিত, হ্যাঁ গণিত সম্পর্কে এটা জানতাম যে গণিত সবসময় সত্য কথা বলে বা একুরেট অ্যান্সার দেয়, প্রয়োজনে কেউ যদি সেটা নিয়ে কথা বলে তো তার বিপক্ষে কি প্রমাণ দেওয়ার মতো কিছু সেখানে আমরা কি প্রমাণও করতে পারি যে হ্যাঁ এটা এটা এটাই হওয়া উচিত বা এটা এটাই হয়, হ্যাঁ বা এটা ইকুয়াল টু এটা হয়। তো সেই ক্ষেত্রে সেক্ষেত্রে সম্ভবত কোনো একুরেট অ্যান্সার দিতে পারছে না। হ্যাঁ আমি আপনাদের সাথে একমত, কেননা গণিতে আমরা সবসময় সত্য কথা বা সত্য কিছুই জানি এবং যা বলে সেটা অবশ্যই একুরেট কিছুই বলে এবং সেটাকে আমরা প্রমাণ দিয়েও দেখিয়ে দিতে পারি যে হ্যাঁ এটাই হয়। কিন্তু সম্ভাব্যতা গণিতের এমন একটি অংশ, এখানে গণিত একুরেট কোনো কিছু বলতে পারে না। এখানে বলে যে হ্যাঁ এটা হতে পারে, হ্যাঁ এটা হতে পারে, এটা। তাহলে হচ্ছে কি যে সম্ভাব্যতা আমরা জানলাম, সম্ভাব্যতা বলতে যে কোনো একটি নির্দিষ্ট ঘটনা ঘটার সম্ভাবনাকেই বলা হয় সম্ভাব্যতা। হ্যাঁ, এই সম্ভাব্যতার যে গাণিতিক সমস্যাগুলো, এগুলো জানার জন্য আমাদেরকে কয়েকটি ওয়ার্ড বা কয়েকটি সংজ্ঞা আমাদের জানতে হবে, যেগুলো আমাদের কাজে লাগবে। যেমন হচ্ছে যেমন হচ্ছে কি দৈব পরীক্ষা বা র্যান্ডম এক্সপেরিমেন্ট। এই দৈব পরীক্ষা কাকে বলে? দৈব পরীক্ষা হচ্ছে কি যে যখন একটি পরীক্ষার ফলাফল আমরা কিন্তু আগে থেকেই বুঝতে পারি বা অনুমান করতে পারি যে এটা বা এটা হতে পারে, কিন্তু আমরা নিশ্চিত করে বলতে পারি না কোনটি হবে। এই ধরনের যে পরীক্ষা বা এই ধরনের যে এক্সপেরিমেন্ট, সেটাকে বলা হয় দৈব পরীক্ষা। যেমন যদি একটি কয়েন, হ্যাঁ কয়েন বা মুদ্রাকে যদি টস করা হয় বা নিক্ষেপ করা হয়, তাহলে সে কয়েনটাতে কি আসতে পারে? হেড আসবে অথবা টেল আসবে। কি কয়েনটিকে নিক্ষেপ করলে হেড আসবে অথবা টেল আসবে। এখন আবার অনেকে বলতে পারেন যে কয়েনে আবার হেড কোথায় টেল কোথায়? হেড তো মাথা, টেল হচ্ছে কি লেজ, তো এখানে হেড টেল কোথায়? আসলে এখানে একটি কথা বলে রাখি, আমাদের দেশে বিভিন্ন ধরনের কয়েন রয়েছে, তাই না? এবং বিভিন্ন কয়েনের যে পিঠগুলো রয়েছে, এই পিঠগুলোতে বিভিন্ন ধরনের চিত্র রয়েছে। এই এখন একটি কয়েনকে বা কোন কয়েন আমরা এখানে টচ করছি বা ব্যবহার করছি সেটা কোনো ফ্যাক্টর না। এই কয়েনগুলোকে সামগ্রিকভাবে একটা পিঠকে আমরা হেড বলছি, আরেকটিকে টেল বলছি। কি বুঝতে পেরেছেন তো? তাহলে কি তাহলে আমরা মুদ্রার এক সাইডকে বলছি হেড, আরেক সাইডকে বলছি টেল। এখন এই যে মুদ্রাকে যদি আমরা নিক্ষেপ করি তাহলে আমরা কি জানি, হয় হেড আসবে না হলে টেল আসবে, তাই না? হয় হেড আসবে না হলে টেল আসবে, কিন্তু আমরা নিশ্চিত করে বলতে পারি না যে হেড আসবে না টেল আসবে। এই যে এ ধরনের যে এক্সপেরিমেন্ট, এই এক্সপেরিমেন্টকে বলা হয় দৈব পরীক্ষা বা র্যান্ডম এক্সপেরিমেন্ট, যেটা আমরা পূর্ব থেকে বলতে পারি না। একটা অনুমান করতে পারি যে হ্যাঁ এটা হতে পারে বা ওটা হতে পারে, কিন্তু নিশ্চিত করে বলতে পারি না। তারপর হচ্ছে কি ঘটনা বা ইভেন্ট। এই যে কোনো পরীক্ষায়, হ্যাঁ যে কোনো পরীক্ষায় যে ফলাফলের যে সমাবেশ, এই যে কোনো পরীক্ষায় ফলাফল বা ফলাফলের যে সমাবেশ তাকে বলা হয় ঘটনা। যেমন এই যে যদি আমরা কি কয়েনকে যদি আমরা টস করি তাহলে কি আসতে পারে? হেড আসতে পারে অথবা টেল আসতে পারে, তাই না? হেড অথবা টেল আসতে পারে। তাহলে এই যে হেড, যদি হেড আসে, এই যে একটি ফলাফল, হ্যাঁ, এটাকে কি একটা ঘটনা বলে। বা যদি টেল আসে এটাকে একটা কি বলা হয়? ঘটনা বলা হয়। বা একটা ছক্কা যদি আমরা কি করি, যদি আমরা ছক্কার ক্ষেত্রে যদি আমরা কি করি, ছক্কাটিকে যদি চালিয়ে দিই তাহলে কি আসতে পারে? থ্রি আসতে পারে, বা one two three four five six যে কোনো কিছু আসতে পারে। এই যে এগুলো, এই যে ফলাফলগুলোকে এই এগুলোকে কি বলা হয়? ঘটনা বলা হয়। এখন আমরা জানব স্যাম্পল স্পেস বা নমুনা ক্ষেত্র বা ঘটন জগৎ। বলছি কি যে কোনো দৈব পরীক্ষার কোনো দৈব পরীক্ষার সম্ভাব্য সকল ফলাফল নিয়ে গঠিত সেটকে বলা হয় এই যে স্যাম্পল স্পেস। কোনো দৈব পরীক্ষার সম্ভাব্য সকল ফলাফলকে নিয়ে, যেমন হচ্ছে একটা কয়েনকে যদি আমরা টস করি তাহলে কি আসতে পারে? হেড অথবা টেল, হেড আসতে পারে অথবা টেল আসতে পারে। এই যে এই যে ঘটনা, এই যে এই যে ফলাফল, এই যে হেড বা টেল, এই দুটো আসার যে ফলাফল, এর যে গঠিত সেট, এটাকে বলা হয় স্যাম্পল স্পেস। অথবা যদি আমরা ডাইস বা ছক্কার ক্ষেত্রে দেখি, ছক্কাকে যদি চালিয়ে দিই তাহলে কি কি আসতে পারে? One two three four five six যে কোনো একটি আসতে পারে, তাই না? তাহলে কি এই যে এই যে ঘটনাগুলো, হ্যাঁ, এই যে ঘটনাগুলো, এদের যে সেট, গঠিত যে সেট, সেটাকে বলা হয় কি নমুনা ক্ষেত্র। কি আশা করি বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে কমেন্টে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন এই যে ঘটনা, এই ঘটনাগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন প্রকার রয়েছে। যেমন হচ্ছে কি স্বাধীন ঘটনা, স্বাধীন, হ্যাঁ, স্বাধীন বা ইন্ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট ইভেন্টস। এখন এখন দেখেন, যদি দুইটি ঘটনার মধ্যে একটি ঘটনা ঘটার সম্ভাবনা অন্যটির উপর যদি নির্ভর না করে, তাহলে এই ঘটনা দুটিকে স্বাধীন বা অনির্ভরশীল ঘটনা বলা হবে। এখন দুটি মুদ্রা, হ্যাঁ, এই দুটি মুদ্রা নিক্ষেপ করা হলো বা টস করা হচ্ছে, ঠিক আছে। এখন এই মুদ্রাটিতে হেড আসলো, একটি মুদ্রা, এটা হচ্ছে প্রথম মুদ্রা, এটা হচ্ছে দ্বিতীয় মুদ্রা। এখন এই প্রথম মুদ্রাতে কি আসলো? হেড আসলো। এই দ্বিতীয় মুদ্রাতেও কি হেড আসতে পারে না? বা প্রথম মুদ্রায় টেল আসলো, দ্বিতীয় মুদ্রাতেও তো টেল আসতে পারে। এটা কি একটার উপর একটা আরেকটার উপর কি নির্ভর করবে? করবে না।
কেননা দুটি মুদ্রা স্বাধীনভাবে টস করা হচ্ছে। তাহলে প্রথমটাতে হেড, প্রথমটাতে যে হেড আসলো এটা কি দ্বিতীয়টার উপর নির্ভর করতেছে? করতেছে না। বা দ্বিতীয়টায় যে হেড আসলো এটা কি প্রথমটার উপর নির্ভর করবে? করবে না। এ দুটি ঘটনাকে বলা হবে স্বাধীন ঘটনা। আবার রয়েছে কি অধীন ঘটনা। এই যে ঘটনাগুলোর মধ্যে আরেকটি প্রকার রয়েছে, সেটা হচ্ছে অধীন ঘটনা বা ডিপেন্ডেন্ট ইভেন্ট। এটা কীরকম? মনে করেন যে একটি তাসের প্যাকেট হতে আপনি প্রথমে একটি তাস সেখান থেকে নিলেন, হ্যাঁ, দ্বিতীয়বারে আরেকটি তাস নিলেন। এখন এই তাস দুটির কালার, কালার বা রং একই কিনা, এই দ্বিতীয় কালারটি, দ্বিতীয় তাসটির রং প্রথম তাসটির যে কালার সেটার সাথে মিল আছে কিনা সেটা নির্ভর করছে কার উপর? প্রথম তাসটির উপর। তাহলে এই যে এ ধরনের ঘটনা, এটাকে বলা হবে অধীন ঘটনা বা ডিপেন্ডেন্ট ইভেন্ট। কি বুঝতে পেরেছেন নিশ্চয়? এখন জানবো আমরা সমসম্ভাব্য ঘটনা বা ইকুয়ালি লাইকলি ইভেন্ট। যে দুটি ঘটনা, হ্যাঁ, যে দুটি ঘটনা ঘটার সম্ভাবনা যদি কি হয় সমান হয়, তাহলে সেগুলো, সেই ঘটনা দুটিকে বলা হয় সমসম্ভাব্য ঘটনা। যেমন একটি কয়েনকে টস করলে কি আসতে পারে? হেড আসবে, না হলে টেল আসবে। কি বলা হচ্ছে? হেড আসবে না হলে টেল আসবে। তার মানে কি এই যে ঘটার যে সম্ভাবনা সেটা কি সমান। একটি কয়েনকে টস করলে হেড আসবে অথবা টেল আসবে, এ হেড পাবো অথবা টেল পাবো। যে এই যে নিরপেক্ষ মুদ্রা যে নিক্ষেপ করলাম, হ্যাঁ, নিক্ষেপে হেড টেল আসার যে সম্ভাবনা সেটাকে বলা হচ্ছে সমসম্ভাব্য ঘটনা। এখন জানবো বর্জনশীল বা বিচ্ছিন্ন ঘটনা বা মিউচুয়ালি এক্সক্লুসিভ ইভেন্টস। এটা কাকে বলে বিচ্ছিন্ন ঘটনা? যে একটি ঘটনা ঘটলে অন্য এক অন্য ঘটনাটি ঘটতে পারে না। যেমন কয়েনকে যদি আমরা টস করি, যদি হেড আসে তাহলে টেল আসবে না, আর যদি টেল আসে হেড আসবে না। এই ধরনের ঘটনাকে বলা হবে পরস্পর বিচ্ছিন্ন ঘটনা।
অবিচ্ছিন্ন বা অবর্জনশীল বা not mutually exclusive events কাকে বলে? যেমন একটি তাসের প্যাকেটে আমরা কয়টি জানি? বাহান্নটি তাস থাকে, তাই না? তো সেখান থেকে সাপোজ আমি একটি তাস নিলাম, তাহলে এই তাসটি কি হতে পারে? হরতন হতে পারে, আবার কি হতে পারে? এই যে হরতন হওয়ার ঘটনা এ, আবার দেখা গেল যে এটি কি লাল হতে পারে, তাই না? এই লাল লাল হওয়ার ঘটনা হচ্ছে বি, তাহলে কি এ বি হচ্ছে কি পরস্পর অবর্জনশীল এবং অবিচ্ছিন্ন ঘটনা। পরের ক্লাসে আরও কিছু ঘটনা নিয়ে আলোচনা করব। ভিডিওটি আসলে দীর্ঘ হয়ে যাচ্ছে, এই জন্য আজকে এখানে শেষ করছি। ততক্ষণে ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।